ডিসক্লেমার, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
কদিন পর তো জামাই ষষ্ঠী, আমার মেয়েটা নিয়ে চলে এসো, কবজি ডুবিয়ে খাবে।
মা, ও মা, কালু এসেছে।
করা যাবে আমার এই পরীর মতো মেয়েটার পাশে গেলে কুত্তা, এ কি মানা যায়? এবারে তো জামাইবাবু তোর জন্য কোনো খাবার দাবার নিয়ে আসেনি, যা গিয়ে দুই একশো টাকা নিয়ে আয়।
জামাইবাবু দুই একশো টাকা দাও, তুমি তো এবছর খাবার আনো।
ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি।
কি মজা কি মজা, খাবার খাবো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয়।
জামাই মুখ খোলো।
শহরের বাচ্চা জম্মের খাওয়া খাচ্ছে।
দেখি মা পাটা বাড়াও একটু বড় করি।
জামাই তাহলে তুমি ঘরে যাও, খাবার দাবারটা বেড়ে আমি তাহলে রাখছি।
শহরের বাচ্চা রাক্ষস জন্মেছে, খাবি খা, একটা আধটা খা, পুরো প্লেট সমেত নিয়ে চলে গেল।
সত্যি তাই, ছোঁচা একেবারে। যাই খাবার দাবার গুলো জোগাড় করি। জামাই খেতে এসো, খাবার বাড়া হয়ে গেছে।
জামাই বাবা খেতে এসো, খাবার বাড়া হয়ে গিয়েছে।
জামাই তুমি কখন এলে?
এই তো শাশুড়ি মা, তোমার সামনে থেকে এসে বললো। দাও দাও, খুব খিদে পেয়েছে, কি আছে দাও।
খাও জামাই খাও, জন্মের খাওয়া খাও।
কি ব্যাপার শাশুড়ি মা, বছরে একবার জামাই ষষ্ঠী, তা বলে পান্তা দেবে?
কি বলবো জামাই দুঃখের কথা, তুমি কিছুদিন টাকা দিওনি, আমাদের কুত্তার মতন অবস্থা হয়। ভেবেছিলাম জামাই ষষ্ঠীর দিন জামাই নিজের হাতে খাসির মাংস নিয়ে আসবে, কায়দা করে কষিয়ে কবজি ডুবিয়ে খাবো, কিন্তু সে আশা নিরাশা হয়ে গেল।
তুমি যে এরকম পিচাস হয়ে যাবে কে জানে, জানলে তোমার হাত বাইরে নেমন্তন্ন করতো।
ঠিক আছে মা, ঠিক আছে বাবা, দুঃখ আর মোটে দরকার নেই, আমি এই পান্তা শুকিয়ে পড়ে খেয়ে নেবো। জানো শ্বশুর, জামাই ষষ্ঠীর দিন লঙ্কাতে পান্তা খেতে সেই লাগবে। লঙ্কাটা কোথাকার?
জামাই তাহলে পাঁচশো টাকা দাও, লঙ্কা আনি।
হা হা হা, আমি পারি না।
জামাই পাঁচশো টাকা দাও, কতক্ষণ দাঁড়াবো?
জানো মা, কুকুরের পেটে মনে হয় ঘি পাতা সহ্য হবে না, আমি তাহলে আসি।
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো? আর আমি কত কাঁদবো, কত কাঁদবো?
মরবো, মরবো আমি, আমি রাস্তায় গিয়ে মরবো, তবু এই বাড়িতে আমি থাকবো না।
কি হলো, এরকম পাইচারি মারতেছো কেন?
ওই শালা শহরের বাচ্চা জামাই একদিন বাদে শ্বশুর বাড়ি এলো, হাতে করে দই মাংস মিষ্টি কিচ্ছু আনে, পিশাচের বাচ্চা আমার বাড়ি খেতে এসেছে। মানে গো শ্বশুর টাকাগুলো ধ্বংস করতেছে। ওই শালা শহরের বাচ্চার কাছে যদি আমি খাসির মাংস আদায় করতে পারি, আমি তাহলে যাতা শ্বশুর নয়।
আচ্ছা।
জামাই, ও জামাই, আজ বাইরে আস।
হ্যাঁ শ্বশুর বাবা বলো কি হয়েছে?
জামাই, তোমার শাশুড়ি কি বলে বলে তোমার ডাক ছিল?
জামাই বলছিলাম যে বাজার থেকে একটু খাসির মাংস, কাতলা মাছ, মোচা চিংড়ি, দই মিষ্টিটা ভালো করে জমিয়ে বাজারটা করে আনো তো।
দুপুরে তাহলে খাসির মাংসটা জমিয়ে খায়।
বোকাচোদা, খাসির মাংস কি গায়ে দিতে আসবে? সবসময় কুকুরের মতন খাই খাই খাই, এমন একটা দিন আসেন যে জামাই পুঁত মেরে খাইনিস। শুয়োরের বাচ্চা, ছেলে জামাই ছেলে বাল, ছেলে জামাই ছেলে বাল করে করে পোঁদ মেরে খাল করে দিল, দিয়ে শোল মাছ ছেড়ে দিল। শালা এমন করে ভাগ্য, জামাই ষষ্ঠীর দিন শ্বশুর বাড়ি এসে আমার খরচা করতে হচ্ছে। খরচা যখন আমি করবো, বাড়ি করবো, কুকুরে খাওয়াবো, পুণ্যি লাভ পাবো, তোর মতো শ্বশুরে খাওয়াবো কেন?
দেখো জামাই, সব বাইসার কথা বলবো না, খাওয়া তো যখন পারবে না, আমার মেয়ে বিয়ে করার জন্য কেন? তুমি তো আমার মেয়ের সাথে সাথে আমাদের ভাত খাবারের দায়িত্ব নিয়েছো।
কি বাবা, আমি কেমন বললাম? এই তো কি সর্বনাশ, এ তো শ্বশুর না, এ তো পুরো অসুর।
ভাত খাবারের দায়িত্ব যখন নিচ্ছে, আমাদের সারা জীবন বসে বসে খাবি। তুই এই বাড়িতে খাবি আর এই বাড়িতে ঘর জামাই থাকবি।
বাল থাকবে এই বাড়িতে ঘর জামাই, বেরো শুয়োরের বাচ্চা, ঘরে চলো।